একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের আলোচনায় আজ আলোচনা করতে চলেছি বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ভাষার অন্তর্গত তৃতীয় অধ্যায় বা শেষ অধ্যায়, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। ভাষা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু পাল্টে যায়। ভাষার এই বিবর্তনের প্রায় 3000 বছরের ইতিহাস নিয়ে আলোচনা করে ঐতিহাসিক ভাষাতত্ত্ব ও তুলনামূলক ভাষাতত্ত্ব। এছাড়াও ভৌগোলিক অবস্থান অনুযায়ী বিভিন্ন ভাষাভাষীর মানুষের মধ্যে কিন্তু বিভিন্ন রকম রকমফের বা তফাৎ বা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। উদাহরণ হিসেবে বলতে পারি, দক্ষিণ 24 পরগনার মানুষ যে ভাষায় কথা বলে, বাঁকুড়া পুরুলিয়ার মানুষ কিন্তু তাদের ভাষাগত একটু প্রভেদ বা রকমফের আছে। এছাড়া মুর্শিদাবাদের মানুষও যে ভাষায় কথা বলে, বরেন্দ্রভূমি বা মালদা, দক্ষিণ দিনাজপুর ইত্যাদি মানুষও কিন্তু আলাদা ভাষায় কথা বলে। তাহলে সুকুমার সেন প্রমুখ ভাষাবিজ্ঞানীরা ভাষার এই বৈচিত্র্যকে লক্ষ্য করে এই ভাষাকে পাঁচটি ভাগে ভাগ করেছেন, যাকে বলা হয় উপভাষা বা ডায়ালেক্ট। এই পাঁচটি উপভাষা কি কি? পাঁচটি উপভাষা হচ্ছে রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, কামরূপী এবং ঝাড়খণ্ডী। প্রত্যেকটি উপভাষার ভৌগোলিক বিস্তার এবং বৈশিষ্ট্য সম্পর্কে অবশ্যই আজকের এই আলোচনায় আলোচনা করব এবং প্রত্যেকটি আলোচনার আগে যে বিষয়গুলি খুব গুরুত্বপূর্ণ বা জেনে নেওয়া দরকার সেগুলি একবার একটু জেনে নাও। বিভাষা বা ইডিওলেক্ট, সমাজ ভাষা বা সোসিওলেক্ট, গদ্য ভাষা, পদ্য ভাষা, সাধু ভাষা, চলিত ভাষা, ভাষা, উপভাষা এবং তাদের মধ্যে সম্পর্ক। প্রত্যেকটি আলোচনায় আসবো। তার আগে যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ একাদশ শ্রেণীর প্রায় প্রত্যেকটি আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র আমি আগেই আলোচনা করেছি। যারা দেখতে ইচ্ছুক তারা আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। এছাড়াও কিন্তু একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বাংলা বিষয়ের সমস্ত আলোচনা প্লে লিস্টে অন্তর্ভুক্ত আছে। প্লে লিস্টও আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। যারা দেখতে ইচ্ছুক অবশ্যই দেখে নেবে। এছাড়া যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাতে ভুলবে না যে ভিডিও কেমন লাগলো। সরাসরি চলে আসছি আজকের মূল আলোচনায়। প্রথম আলোচ্য বিষয় বিভাষা বা ইডিওলেক্ট। একই অঞ্চলে বসবাসকারী এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির যে ভাষাগত প্রভেদ বা তারতম্য তাকেই কিন্তু বলা হয় বিভাষা। সমাজ ভাষা কি? সমাজে বসবাসকারী বিভিন্ন ব্যক্তির ভাষার পার্থক্য, অর্থাৎ শিক্ষিত অশিক্ষিত এবং জাতি বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষের মধ্যে যে ভাষাগত প্রভেদ তাকে কিন্তু বলা হয় সমাজ ভাষা। গদ্য ভাষা কি? গদ্য ভাষা মূলত কথোপকথনের মতো ব্যবহার করা হয়, আর পদ্য ভাষায় ব্যবহার করা হয় ছন্দ, অন্তমিল, নানা রকম কাব্যিক উপাদান। এবার আসবো সাধু ভাষা ও চলিত ভাষা। সাধু ভাষা কি? সাধু ভাষা হচ্ছে যে ভাষায় সর্বনাম পদ এবং ক্রিয়াপদের বিস্তারিত রূপ ব্যবহার করা হয়, তাছাড়া তৎসম শব্দের আধিক্য বেশি, এছাড়াও কিন্তু বাক্য গঠনের যে জটিল নিয়ম সেগুলি ব্যবহার করা হয়, সেই ভাষাকে কিন্তু বলা হয় সাধু ভাষা। আর চলিত ভাষা হচ্ছে সর্বনাম পদ এবং ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা হয়, তৎসম তদ্ভব দেশি বিদেশি শব্দ প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় এবং বাক্য গঠনের কিন্তু শিথিল নিয়মে আবদ্ধ, সেই ভাষাকে কিন্তু বলা হয় চলিত ভাষা। এবার ভাষা কি? ভাষা হচ্ছে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক বিশেষ জনসমাজে ব্যবহৃত, যার একটি লিখিত রূপ আছে, তাকেই কিন্তু বলছি আমরা ভাষা। আর উপভাষা কি? জনসংখ্যার আধিক্যের কারণে ভাষার এই নির্দিষ্ট বৈচিত্র্য কিন্তু সবসময় একই থাকে না, তখন ভাষার মধ্যে তৈরি হয় আঞ্চলিকতা। এই আঞ্চলিক বিশিষ্টতাযুক্ত কথ্য ভাষাই হচ্ছে উপভাষা। এই উপভাষা বিভিন্ন অঞ্চল ভেদে প্রচলিত হয় বলেই এই উপভাষাকে বলা হয় রিজিওনাল ডায়ালেক্ট। এবার আসবো উপভাষার যে পাঁচটি ভাগ, তার প্রথম ভাগ আলোচনায়। প্রথমে হচ্ছে রাঢ়ী। রাঢ়ী কিন্তু মধ্য পশ্চিমবঙ্গের উপভাষা। এই উপভাষা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় কিন্তু এই উপভাষা প্রচলিত। এই উপভাষাকে অর্থাৎ রাঢ়ী উপভাষাকে কিন্তু মান্যচলিত উপভাষা বলে বা স্ট্যান্ডার্ড ভাষা বলে বা মান্য ভাষা বলে। এই মান্য ভাষা হিসেবে স্বীকৃতি পাওয়া মানে কিন্তু যে কোনো উপভাষার থেকে উন্নত বা কোনো উপভাষার থেকে অনুন্নত, বিষয়টা এমন নয়। হ্যাঁ, যে বিশেষ কারণে কোনো উপভাষাকে মান্যচলিত উপভাষা বা স্ট্যান্ডার্ড হিসাবে স্বীকৃতি দেওয়া হয় তার কয়েকটি বিশেষ কারণ হচ্ছে, প্রথম কারণ ভাষাগত কারণ, দ্বিতীয় কারণ ঐতিহাসিক এবং তৃতীয় কারণ অর্থনৈতিক কারণ। এই বিশেষ কারণে রাঢ়ী উপভাষাকে কিন্তু মান্য উপভাষা বা মান্যচলিত উপভাষার স্বীকৃতি দেওয়া হয়। এবার আসবো এই রাঢ়ী উপভাষার কিছু বৈশিষ্ট্য। প্রথমে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আসবো। এই রাঢ়ী উপভাষায় অ ও কারে পরিণত হয়, যেমন পাগল, পয়াকার গল আমরা উচ্চারণ করি পাগল, পয়াকার গয়কার ল। এই রাঢ়ী উপভাষায় কিন্তু অভিশ্রুতি প্রাধান্য দেখা যায় বা বহুল পরিমাণে কিন্তু অভিশ্রুতি ব্যবহৃত হয়, যেমন করিয়া, কইরা, করে, এই করে কিন্তু অভিশ্রুতি, বা বলিয়া, বইল্লা, বলে, এই বলে। এবং স্বরসঙ্গতির কিন্তু প্রাধান্য দেখা যায় এই রাঢ়ী উপভাষায়, যেমন বিলাতি থেকে বিলেতি বা দেশি থেকে দিশি। এবং নাসিক্য ভবন এবং শতনাসিক্য ভবনেরও কিন্তু প্রাধান্য দেখা যায় এই রাঢ়ী উপভাষায়, যেমন চন্দ্র থেকে চাঁদ, পঞ্চ থেকে পাঁচ, হংস থেকে হাঁস। এছাড়া কিন্তু দন্তান্ন ল রূপে উচ্চারণ হয়, কোনো কোনো ক্ষেত্রে ল দন্তান্ন রূপেও কিন্তু উচ্চারণ হয়, যেমন লেবু থেকে নেবু, নয় থেকে লয়, লাঙল থেকে নাঙল।
এবার আসবো রাঢ়ী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। রাঢ়ী উপভাষার ক্ষেত্রে গৌণকর্মে কে এবং মুখ্য কর্মে কিন্তু শূন্য বিভক্তির প্রয়োগ লক্ষ্য করা যায় এবং অধিকরণ কারকে কিন্তু এ অন্তস্থা তে বিভক্তির প্রয়োগ লক্ষ্য করা যায় এবং বিভিন্ন কারণে কিন্তু অনুসর্গের বিভিন্ন কারকে কিন্তু অনুসর্গের প্রচুর ব্যবহার কিন্তু লক্ষ্য করা যায় এই রাঢ়ী উপভাষায়। এবার আসবো বঙ্গালী। বঙ্গালী উপভাষা পূর্ব ও দক্ষিণ পূর্ববঙ্গের উপভাষা মূলত বঙ্গালী, যেমন ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ইত্যাদি অঞ্চলে কিন্তু এই বঙ্গালী উপভাষা প্রচলিত। এই বঙ্গালী উপভাষার যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, এখানে কিন্তু অপিনিহিতির প্রচুর ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন চারি থেকে চাইর, একার এই উপভাষায় একার একার রূপে কিন্তু উচ্চারণ করা হয়, যেমন তেল, তেলকে এই বঙ্গালী উপভাষায় বলা হয় তেল বা দেশকে বলা হয় দেশ। এখানে ওকার রস্বকার রূপে উচ্চারণ হয়, যেমন কোন থেকে কুন। এবং আনুনাসিক স্বরধ্বনি কিন্তু এই পর্বে কিন্তু লোপ পেয়েছে, অর্থাৎ বঙ্গালী উপভাষায় আনুনাসিক স্বরধ্বনি কিন্তু লোপ পেয়েছে, যেমন চাঁদ থেকে চাঁদ। এখানে কিন্তু ডয় শূন্য ড় বয় শূন্য ড় পরিণত হয়েছে, যেমন বাড়ি, বাড়ি থেকে কিন্তু বাড়ি। এখানে ট এবং ঠ কিন্তু ডয়ে পরিণত হয়, যেমন মিঠা থেকে মিডা। এবার আসবো এই বঙ্গালী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যে। এখানে কিন্তু গৌণ কর্মে র রে বিভক্তির কিন্তু প্রয়োগ হয়, যে আমারে দাও, আর অধিকরণ কারকে তে এবং এ বিভক্তির প্রয়োগ করা যায় এবং করণ কারকে অনুসর্গের প্রয়োগ এই বঙ্গালী উপভাষায় লক্ষণীয়, যেমন বিশেষ কিছু অনুসর্গ যেমন সাথে, লাগে, লগে ইত্যাদি। এবং অপাদান কারকেও কিন্তু অনুসর্গ ব্যবহৃত হয়, যেমন তন, ত, মন ইত্যাদি। এবার আসবো কর্তৃকারকে কিন্তু এ বিভক্তির কিন্তু প্রয়োগ করা হয় এই বঙ্গালী উপভাষায়, যেমন তু রামে কয়। এবার আসবো উপভাষার কামরূপী বা রাজবংশী পর্বে। এই কামরূপী বা রাজবংশী উপভাষাটি জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দার্জিলিং, ত্রিপুরা, অসমের কাছাড়, রংপুর, শ্রীহট্ট, কিশোরগঞ্জ ইত্যাদি অঞ্চলে কিন্তু প্রচলিত। কামরূপী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে প্রথমেই লক্ষ্য করা যায় এখানে ছ দন্তস্বরূপে উচ্চারণ হয়, যেমন ছাগল, ছয়াকার গলা, কিন্তু এই কামরূপী উপভাষায় উচ্চারিত হয় ছাগল, দন্তস্বয়াকার গলা। এবং এখানে কিন্তু অপিনিহিতির বহুল প্রচলন লক্ষ্য করা যায়, যেমন বলিয়া থেকে বল্লা, কইরা ইত্যাদি ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যায়। এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের আগে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ক্রিয়াপদের আগে নঙর্থক উপসর্গ ব্যবহার করা হয়, যেমন না যাও, না লেখিম, না করো ইত্যাদি ইত্যাদি। এবং অধিকরণ কারকে কিন্তু ত বিভক্তির প্রয়োগ এখানে কিন্তু লক্ষ্য করা যায়। এবার আসবো চতুর্থ পর্বে, অর্থাৎ বরেন্দ্রী। বরেন্দ্রী কিন্তু উত্তরবঙ্গের উপভাষা। উত্তরবঙ্গের বরেন্দ্রভূমি অর্থাৎ মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনায় কিন্তু এই বরেন্দ্রী উপভাষা প্রচলিত। এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে অ কিন্তু র হিসাবে উচ্চারিত হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় র কিন্তু অ রূপে উচ্চারিত হচ্ছে, যেমন আমের রস, কোনো কোনো ক্ষেত্রে রামের অস। এবং এই ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যে আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এর স্থানে এ ব্যবহার করা হয়। এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলবো গৌণকর্মে কে বা ক বিভক্তির প্রয়োগ করা যায়, প্রয়োগ লক্ষ্য করা যায়, এবং অধিকরণ কারকে ত বিভক্তির প্রয়োগ কিন্তু এই বরেন্দ্রী উপভাষায় কিন্তু লক্ষ্য করা যায়। এবার আসবো একেবারে শেষ, দক্ষিণ পশ্চিমবঙ্গের উপভাষা বা ঝাড়খণ্ডী। অবশ্যই পুরুলিয়া, ঝাড়খণ্ডের কিছু অংশ, পশ্চিম বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ইত্যাদি অঞ্চলে কিন্তু এই ঝাড়খণ্ডী উপভাষা প্রচলিত। এই উপভাষা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলবো আনুনাসিক স্বরধ্বনির কিন্তু প্রচুর ব্যবহার এই ঝাড়খণ্ডী উপভাষার মানুষরা ব্যবহার করেন, যেমন গাঁ, আটা এবং ক ওকার ক বা তকারে কিন্তু পরিবর্তিত হয়, যেমন লোক থেকে লক বা চোর থেকে চর। এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলবো ক্রিয়াপদে ক প্রত্যয়ের প্রচুর ব্যবহার, যেমন খাবেক, মারবেক। এবং আরও একটি গুরুত্বপূর্ণ রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য যে আছো ধাতুর পরিবর্তে ঝাড়খণ্ডী উপভাষায় কিন্তু ব্যবহৃত হয় বট ধাতু, যেমন কে বট আপনি বা লোকটি চোর বটে। সুতরাং আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটা লাইক করোনি বা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ একাদশ শ্রেণীর প্রত্যেকটি আলোচনা তার প্রশ্নপত্র সমেত তুমি কিন্তু পেয়ে যাবে এবং যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সবার আগে তুমি কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা কিন্তু এখানেই শেষ করলাম।